Paschimbanga panchayet দপ্তরে ডেপুটেশন দিতে কলকাতা রওনা দিয়েছিলেন MGNREGA Cooch Behar জেলার contractor অ্যাসোসিয়েশন। আজ সেখানে পৌঁছে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করলেন তারা। তারা কি কি আলোচনা করলেন, তার কিছু দৃশ্য তুলে ধরা হলো আপনাদের সামনে।
বাধার সৃষ্টি হচ্ছে, আমাদেরকে মাথা নিচু করে আমার পাওনাদারের সামনে কথা বলতে হচ্ছে। তাই আজকে আমাদের দেওয়ালে পিঠটা ঠেকে গেছে। তাই আমরা সমুদ্র থেকে পাহাড় পর্যন্ত একসাথে ডাক দিয়েছিলাম, আমরা পিএনআরডি দপ্তরে যাব। এই 4 মাসের অশেষ প্রচেষ্টায় আমরা পিএনআরডি দপ্তরে আজ দাঁড়িয়ে আছি। প্রত্যেকটা ডিএম সাহেবকে আমরা ডেপুটেশন দিয়েছিলাম, প্রত্যেকটা বিডিও সাহেবকে আমরা ডেপুটেশন দিয়েছিলাম। তাদের বলে দিয়েছিলাম যে আপনারা আপনাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানান যে আমরা 3টি বছর না খেতে পেয়ে আছি। তিনারা বলেছিলেন, আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে আপনাদের দুঃখের কথাটা জানাবো। কিন্তু তিনাদের কাছ থেকে আমরা রিপোর্ট যখন নিতে গেছি, তিনারা আমাদেরকে সদুত্তর দিতে পারেননি। আমরা নিরুপায়ভাবে আজকে পিএনআরডির সামনে আমাদের সেক্রেটারি সাহেবের কাছে আমরা জানতে এসেছি, ডেপুটেশন দিতে এসেছি যে আমাদের হকের টাকাটা গেল কোথায়। আমার সন্তানটা সেই যে ভালো স্কুলটায় পড়তো, তাকে যে আমরা পড়াতে পারছি না, আমার মাটা যে অসুস্থ ছিল, সে তাকে আজকে আমি চিকিৎসা করাতে পারছি না, আমার বন্ধুটা যে ক্যান্সার আক্রান্ত, সেই বন্ধুটার আমরা চিকিৎসার টাকা জোগাড় করতে পারছি না। হ্যাঁ, আমি যে কথাগুলো বলছি সেগুলোর একটাও মিথ্যা নয়। যদি পিএনআরডির সেক্রেটারি সাহেব আমার কাছে প্রমাণ চান যে কে সুসাইড করেছে, কে দেনার দায়ে জেলে গেছে, কে ক্যান্সার রোগে আক্রান্ত হয়েছে, প্রত্যেকটা ডকুমেন্টস আমি ওনার টেবিলে দিয়ে দেব। আমরা যে রাজ্যে বাস করি, সে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী এবং সে রাজ্যের যে মাননীয় এমপি অভিষেক বন্দ্যোপাধ্যায় আছেন, ওনারা আমরা দেখেছি অনেক মানবিক। ওনাদের মানবিকতার জন্য আমাদের সাথে কাজ করা, আমার যে লেবারটি কাজ করেছিল, আমার মেটেরিয়ালস নিয়ে যে রাস্তাটা তৈরির সময় মাথায় করে বোঝা নিয়ে সে রাস্তাটা তৈরি করেছিল, গাছগুলো যে হাতে করে বসিয়ে দিয়েছিল, মানবিকতার খাতিরে উনি আমাদের লেবারটার পেমেন্ট দিয়ে দিয়েছিল।
আপনি কি বাইক বা স্কুটার কেনার কথা ভাবছেন? তাহলে এখনই চলে আসুন দিনহাটা ইয়ামাহা অটো সেন্টারে এবং নিজ হাতে পছন্দ করে নিয়ে যান আপনার স্বপ্নের বাইক বা স্কুটার। আমাদের এখানে রয়েছে বিভিন্ন মডেলের বাইক ও স্কুটারের বিশাল সমাহার। রয়েছে স্বল্প ডাউন পেমেন্ট, ন্যূনতম ডকুমেন্টস ও সহজ ইএমআই এর সুবিধা। এছাড়াও রয়েছে যে কোনো কোম্পানির পুরনো গাড়ি এক্সচেঞ্জের সুবিধা।
তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন দিনহাটা ইয়ামাহা অটো সেন্টারে। আমাদের ঠিকানা সাহেবগঞ্জ রোড, বয়েজ রিক্রিয়েশন ক্লাবের সামনে। যোগাযোগের নম্বর 8158042471 এবং 7602877619।